ইন্দ্রনীল সেনগুপ্ত এবং বরখা বিস্তের বিচ্ছেদ নিয়ে চর্চার শেষ নেই। সম্প্রতি এক পডকাস্টে এসে খোলাখুলি কথা বলেন অভিনেত্রী। তিনি মেনে নিয়েছেন যে স্বামীর প্রতারণাই তাদের বিচ্ছেদের কারণ। এবার বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন ইন্দ্রনীল। বিয়ের 14 বছর পর বিচ্ছেদের পথে হেঁটেছেন তারা। অতীতের বৈবাহিক জীবন সম্পর্কে মুখ খুললেন ইন্দ্রনীল। এক সাক্ষাৎকারে তিনি জানান, তিনি তার এবং বরখার বিয়ে ব্যর্থ নয়। তার মতে বিবাহ বিচ্ছেদ তার মধ্যে ইতিবাচক পরিবর্তন এনেছে। ইন্দ্রনীলের কথায়, সম্পর্কের প্রথম দিন থেকে আমাদের ব্যক্তিসত্তা ভীষণ আলাদা। দিন যত গড়িয়েছে আমাদের স্বতন্ত্র ব্যক্তিত্ব আরও প্রকট হয়ে উঠেছে। ব্যর্থ শব্দটির সঙ্গে আমি সহমত নই, কোনো কিছুই ব্যর্থ হয়নি। বরখার সঙ্গে তার 14 বছরের বৈবাহিক জীবন সফল বলেই মনে করেন অভিনেতা। 2008 সালে গাঁটছড়া বাঁধেন ইন্দ্রনীল বরখা। 2011 সালে তাদের মেয়ে মীরার জন্ম হয়। তাদের বিচ্ছেদের পর মায়ের সঙ্গেই থাকে 13 বছরের মীরা। 2022 সালে আইনি বিচ্ছেদের পথে হেঁটেছেন তারকা দম্পতি। তাদের মধ্যে কথা না হলেও তাদের মেয়ে আছে। তার সঙ্গে কি কথা হয় ইন্দ্রনীলের? কারণ বরখার সঙ্গে সম্পর্ক থেকে বেরিয়ে আসার পরেও তিনি জানিয়েছিলেন মেয়ের সঙ্গে তার সম্পর্ক ঠিকই আছে। এই প্রসঙ্গে ইন্দ্রনীল বলেন, প্রথমত আমার মেয়ে একজন আলাদা মানুষ। আমি আমার মেয়ে, আমার দাদা, আমার প্রেমিকা, আমার বউ এই কথাগুলো ব্যবহার করি না। আমি ওকে নিয়ে যখন আগেও কথা বলতাম তখন মীরা বলেই বলতাম, এখনও তাই বলি। আমার মনে হয় না যে ওর একমাত্র পরিচয় হওয়া উচিত যে ও আমার মেয়ে। ওর পরিচয়ও মীরা। মীরার এখন 14 বছর বয়স। ও ভীষণ বোঝে সবটা। আর আমরা বাবা মেয়ে, ফলে আমাদের সম্পর্ক সবসময় ভালোই থাকার চেষ্টা থাকবে। তিনি আরও বলেন, কিন্তু আমার বাবার সঙ্গে তো আমার ঝগড়া হয়েছে, সে সময়টা বড় হচ্ছিলাম। আমার মনে হয় সন্তানদের সঙ্গে তাদের বাবা মায়ের সম্পর্ক বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। ও এখন যে সময়টার মধ্যে আছে, মানে এই কিশোর বয়সটা, আমার মনে হয় বাবা মাকে খুব একটা ভালো লাগে না। আবার একটু বয়সটা বাড়লে তখন আবার ভালো লাগবে। পাশাপাশি অনেক কিছু বোঝবার ক্ষমতাও বয়সের সঙ্গে সঙ্গে তৈরি হয়। আমার বাবা মা কেমন মানুষ সেটা বুঝতে হলেও যে বোঝার ক্ষমতা লাগে সেটা তো একটা বয়সের পরেই আসে। নতুন করে দেখবে একটা মানুষকে, আবার কয়েক বছর পর আবার নতুন করে দেখবে। তাই আমার মনে হয় একটা শিশুর উপরে ছেড়ে দেওয়া ভালো, ওর বোধ শক্তি তৈরি হওয়া পর্যন্ত। কিন্তু বাবা মায়ের বিচ্ছেদ অনেক সময় সন্তানদের ভীষণভাবে প্রভাবিত করে।
এই প্রসঙ্গে ইন্দ্রনীল বলেন, আমার মনে হয় পৃথিবীতে অনেক বেশি সাফল্য যারা পেয়েছেন তাদের অধিকাংশের বাবা মায়ের মধ্যেই বিচ্ছেদ এসেছে। তাই বাবা মায়ের আলাদা হওয়া যদি সন্তানের উপর এতটাই প্রভাব ফেলতো, তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যেত। তা তো হয়নি। আজকের দিনে পৃথিবীতে বিবাহ বিচ্ছেদের হার প্রায় 50%। তাই এটা বর্তমান সময়ে সমস্যাই নয়, এটা 70-80-র দশকের হয়তো একটা সমস্যা ছিল। শেষ 20 বছরে অনেক ডিভোর্স হয়েছে, সবাই ভালোও আছেন। যদি সন্তানকে সব ভালোটাই দেওয়া যায়, তাহলে আমার মনে হয় সব ঠিকই থাকবে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।